তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে এরকম একটা পারফেক্ট তেহারি কিভাবে ঘরে তোমরা তৈরি করতে পারো। তো প্রথমে এখানে আমি হচ্ছে তো এখানে সয়াবিন তেল গরম করে নিয়েছি, তারপর তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দেব। এগুলো গ্রান ছাড়া দেওয়ার পর আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তোমরা তোমাদের চাউলের পরিমাণ, মাংসের পরিমাণ বুঝে পেঁয়াজ দিবা। আমি এখানে পাঁচটার মতো পেঁয়াজ দিছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এবং আমি এরপরে হচ্ছে সকল বাটা মশলা দিয়ে দিব। প্রথমে হচ্ছে রসুন দিব, দুই চামচ রসুন, তারপর দুই চামচ জিরা এবং দুই চামচ আদা। এখানে হচ্ছে চা চামচটা, বড় চা চামচ যেটা সেটা নিচ্ছি, সেই পরিমাণে দিছি আমি। তোমরা ছোট চা চামচ দিলে অবশ্যই চার চামচ করে দিবা, কারণ এটা বড় চামচ, সেজন্য আমি দুই চামচ করে দিছি। আর আমি চাল নিয়েছি এখানে হচ্ছে দেড় কেজি পরিমাণ চাল নিয়েছিলাম, চাল দেড় কেজি আর হচ্ছে মাংস প্রায় দুই কেজির মতো। তো এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, তারপর লবণ দিছি। এখানে হলুদ তোমরা স্কিপ করবা, কারণ বিরিয়ানি হোক বা তেহারি হোক আমরা এখানে হলুদটা ব্যবহার করি না। তো তারপর এই মশলাগুলো ভালো করে ঘ্রাণ যখন ছেড়ে দিবে, তারপর হচ্ছে আমি যে তেহারির মশলাটা, রাঁধুনির তেহারির মশলা, সেটা পুরোটা দিয়ে দিব। আমি এখানে দেড় কেজি পরিমাণ চাল এবং দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি, সেজন্য পুরো প্যাকেটটাই আমার লাগবে। তারপর মশলাটাকে ভালো করে কষায় নেব। যখন দেখবো যে মশলা থেকে ঘ্রাণ ছেড়ে দিছে, তখন আমি মাংসটা দিয়ে দিব। তো আমি এখানে মাংস ভালো করে ধুয়ে আমার সাইজ মতো আমি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা কেটে মাংসটাকে ভালো করে সিদ্ধ করতে হবে, না হলে হচ্ছে কাঁচা রেখে কাঁচা থাকবে, শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। মাংস এখানে ভালো করে সিদ্ধ করবার টাইম নিয়ে আমি প্রায় হচ্ছে চল্লিশ মিনিটের মতো টাইম নিয়ে মাংসটা সিদ্ধ করছি, কারণ মাংস নরম না হলে তেহারির সাথে বা বিরিয়ানির সাথে ভালো লাগে না খাইতে। তারপর আমি এখানে হচ্ছে পাতিলটা এক্সচেঞ্জ করে নিয়েছি, কারণ ওই পাতিলটাতে বারবার নিচে লেগে যেতেছিল, পুরো সম্ভাবনা ছিল, সেজন্য মাংস হয়ে গেছে আমার। তো এখানে আমি চালটা ভেজে নেব, পোলাওয়ের চাল। যেখানে এখানে হচ্ছে দেড় কেজি পরিমাণ পোলাওয়ের চাল আছে। তোমরা অবশ্যই চালটা ভেজে নিবা তেলে এভাবে, তাহলে কি হবে যে পোলাওয়ের চালটা একটার সাথে একটা লাগবে না, ঝরঝরে থাকবে। দোকানে যেরকম একটার সাথে একটা লাগে না, ঝরঝরে থাকে, ওরকম থাকবে। ভাজা নেওয়ার পর মাংস মিক্স করে নেব যাতে মশলা আর চাল একসাথে ভালোভাবে মিশে যায়। তারপর হচ্ছে আমি এখানে পানি দিব। তো তোমরা পানির বিষয়টা অবশ্যই খেয়াল রাখবা। এখানে আমি দেড় কেজি চাউলে প্রায় আড়াই কেজি পরিমাণ পানি দিছি। তারপরে তো দেখতে পারতেছো আমি দম করে রেখে দিয়েছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। তারপর হচ্ছে একদম পুরো দোকানের মতো হয়েছে তেহারিটা, টেস্টও ছিল ভালো। কিন্তু আমি এখানে তোমাদেরকে সাজেস্ট করব রাঁধুনির তেহারির মশলার চাইতে ভালো হবে তোমাদের রাঁধুনি বিরিয়ানির মশলাটা ব্যবহার করবা, ওইটার টেস্ট ভালো আসে। তো ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।